zee Bangla র Mithijhora ধারাবাহিকটি তিন বোনের জীবনের গল্পকে কেন্দ্র করে এগিয়ে যাচ্ছে। আর এই ধারাবাহিকের ছোট বোন স্রোতস্বিনী মুখার্জি আলাদা করে সকলের মনে জায়গা করে নিয়েছেন। যে চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী swapnila chakrabarty, যার স্বপ্ন, সাহস এবং বিশেষ করে সার্থকের সঙ্গে তার রসায়ন আলাদা করে মিঠিঝোরাতে সকলের নজর কেড়েছে। আর সার্থকের ভূমিকায় দেখা যাচ্ছে অভিনেতা mainak ঢোলকে। তিনি এই মুহূর্তে এই ধারাবাহিকে দর্শকের অন্যতম পছন্দের চরিত্র হয়ে উঠেছেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে দুজনকে পাওয়া গিয়েছিল, স্বপ্নীলা এবং মৈনাককে। দুজনেই নিজেদের চরিত্র এবং ব্যক্তিগত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছেন। সাক্ষাৎকারে মজার ছলেই বিভিন্ন কথা বলেছেন স্বপ্নীলা এবং মৈনাক। স্বপ্নীলা যেমন জানিয়েছেন, মৈনাক খুব দুষ্টুমি করেন তার সঙ্গে, ঘনিষ্ঠ দৃশ্যে সবসময় তাকে রাগিয়ে দেন। আর মৈনাকের মতে স্বপ্নীলা একেবারে বাচ্চা মেয়ে, চঞ্চল এবং দারুণ প্রাণোচ্ছল। অপরদিকে স্বপ্নীলাকে যখন জিজ্ঞেস করা হয় তিনি প্রেমের সম্পর্কে রয়েছেন কিনা, এ বিষয়ে সরাসরি কোনো উত্তর দেননি। তবে স্বপ্নীলা জানিয়েছেন মৈনাকদার আর জীবনে এরকম অনেক প্রেমের নানান ঘটনা ঘটেছে। সঙ্গে সঙ্গে তা এই বিষয়ে মৈনাককে জিজ্ঞেস করা হলে তিনি খানিকটা এগিয়ে দেন, খানিকটা এড়িয়ে যান এই বিষয়টি। তখনই স্বপ্নীলা ফাঁস করে দেন ডিসেম্বরে নাকি মৈনাকের বিয়ে। এমন মন্তব্যে দর্শকের কৌতূহল কয়েক গুণ বেড়ে গিয়েছে। কিন্তু পরে তখন মৈনাক জানান, স্কুল জীবন থেকে তিনি একাধিক প্রেম করেছেন, কিন্তু কোনোটাই টেকেনি। এখন প্রেম টেম ছেড়ে কাজে মন দিয়েছে, অথচ তার বিয়ে নিয়ে ওঠার প্রশ্নের জবাবে কিন্তু কার্যত চুপ করেই ছিলেন। আর এই জল্পনায় তো আরও বেশি তখন এই জল্পনায় আরও বেশি গুঞ্জন উঠেছে এই মুহূর্তে সামাজিক মাধ্যমে যে তাহলে কি ডিসেম্বরেই বিয়ে করতে চলেছেন মৈনাক, অর্থাৎ সকলের পর্দার সার্থক স্যার। আপাতত তার জন্য অপেক্ষা করেই থাকতে হবে, এর উত্তর তো সময় দেবে।